হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান নিয়ে আমরা চলে আসলাম। আর যে বাড়িটি আজকে দেখাবো, এই বাড়িটি জমি সহ বাড়ি। বাড়িটি কিন্তু ঢাকা শিল্পনগরী এলাকা, সাভার থানা, সাভার থানা বটতলা। আপনার সাভার থানার সামনে নামবেন, নেমে বটতলা বাজারের কাছে এই বাড়িটি বিক্রি করা হবে। অনেকে আমাদের কাছে ডুপ্লেক্স বাড়ি চাচ্ছিলেন। যারা ডুপ্লেক্স বাড়ি মানে কম টাকায় মচমচা ভাজা যেটাকে বলা হয়, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আমরা সময় স্বল্পতার জন্য অনেক সময় নিজেরা সরজমিনে যেতে পারি না, তারপরে প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করছি ইনশাআল্লাহ। তো যারা এই যে পিকচারের মাধ্যমে বাড়িটি দেখতে পাচ্ছেন, তারা অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই জমি বাড়ি ফ্ল্যাট দোকান বিক্রি হয়ে যাচ্ছে। যাই হোক, বাড়িটি 3 শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গুছালো, সামনে খালি স্পেস আছে, ওখানেও আপনার ঘর তৈরি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন এবং এই ডুপ্লেক্স বাড়িটি নিজেরা থাকতেও পারবেন এবং ভাড়াও দিতে পারবেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS RS city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থা বিক্রি করা হবে। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবং যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS RS city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। এই ডুপ্লেক্স বাড়িটি 3 শতাংশ। আর বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি যোগাযোগ করুন। ভাই, জমি বাড়িটা আপনারা ক্রয় করবেন, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন আপনাদের সরজমিনে যেতে হবে, ভালো লাগবে, তারপরে কথাবার্তা বলে আপনারা নিজ দায়িত্বে ক্রয় করতে পারেন। তো যে বাড়িটি দেখতে পাচ্ছেন পিকচারের মাধ্যমে তুলে ধরছি যতটুকু পেরেছি। তো যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। বাড়িটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। দাম চাওয়া হচ্ছে 40 লক্ষ টাকা। 40 লক্ষ টাকায় 3 শতাংশ জমি সহ ঢাকার মধ্যে সাভার এলাকায় ডুপ্লেক্স বাড়ি পেয়ে যাচ্ছেন, ডুপ্লেক্স বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 40 লক্ষ টাকা। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আপনি ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলবেন কোনো মাধ্যম ছাড়াই। আর যারা বিজ্ঞাপন দিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো 3 শতাংশ জমি সহ বাড়িটি যারা নেবেন 40 লক্ষ টাকা, আমি আবারও বলছি মাত্র 40 লক্ষ টাকা একটি ডুপ্লেক্স বাড়ি পেয়ে যাচ্ছেন, পরিপাটি গোছালো ফুল কমপ্লিট। আর এখানে প্রচুর পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে বিধায় ভাড়ারও প্রচুর চাহিদা। এবং ঢাকা জেলার মধ্যে সাভার এলাকায় বটতলা বাজার সংলগ্ন এই বাড়িটি অবস্থিত। যাদের প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করুন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্যই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই কম প্রাইসে জমি বাড়ি ফ্ল্যাটের সন্ধান বেশিগুলি দিয়ে থাকি। যাদের বাজেট কম তারা হতাশ হবেন না, আরও বিজ্ঞাপন রয়েছে, কালেকশনও অনেক রয়েছে, অনেক অনেক, কারণ প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। তো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।